সম্পূর্ণ নতুন একটা রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আজ আমি তৈরি করব খই বাতাসা। এই খই বাতাসা মাঝে মধ্যে তৈরি করে আমি আমার গোপালকে ভোগ দিই, সেটা আপনাদের সামনে আমি তুলে ধরলাম। বাচ্চারা কিন্তু খুবই পছন্দ করে, শুধু বাচ্চারা নয় বড়রাও কিন্তু পছন্দ করে। আপনারা আপনাদের খাবার টেবিলে এটা ঈদ স্পেশাল হিসেবে রাখতে পারেন। বাচ্চারা কিন্তু মিষ্টি হিসেবে খুবই ভালো পছন্দ করবে। বাচ্চারা নয় শুধু, বড়রাও কিন্তু খেতে খুবই ভালোবাসবে। তাই আপনারা ঈদ স্পেশাল হিসেবে এটা রাখতে পারেন।
নমস্কার, চলে এলাম রান্নাঘরে শর্মা কিচেনে সকলকে স্বাগত। নতুন একটা রেসিপি নিয়ে চলে এলাম, আপনারা দেখতে থাকুন। পুরনো বন্ধুদেরকে অনেক অনেক ভালোবাসা রইল, আর নতুন বন্ধুদের কাছে অনুরোধ রইল সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। যারা পেজ থেকে দেখছেন লাইক কমেন্ট শেয়ার করে ফলো বাটনে ক্লিক করে আমার পাশে থাকুন। তাহলে চলুন রেসিপিটা শুরু করা যাক।
খই বাতাসা তৈরি করার জন্য আমি পপকর্ন নিয়ে নিলাম। এই পপকর্নগুলো আমি ফুটিয়ে নেব। আর নিলাম চিনি আর সামান্য একটু তেল লাগবে পপকর্নটা ফোটানোর জন্য। কড়াইটা আমি উনুনে দিয়ে দিলাম। কড়াইয়ে দিয়ে দিলাম সামান্য একটু তেল। তেলটা দিয়ে আমি একটু গরম করে নিলাম আর খুন্তি দিয়ে সারা কড়াইয়ে মাড়িয়ে দিলাম। এখন আমি পপকর্নগুলো ছেড়ে দিলাম। ছেড়ে দিয়ে পপকর্নগুলো একটু ভেজে নিই, মানে খুন্তি দিয়ে নাড়াচাড়া করতে হবে যত সময় না গরম হয়। গরম হয়ে যখন একটা দুটো ফুটে উঠবে তখনই ঢাকা দিতে হবে। দেখেন আমি নাড়াচাড়া করছি, অনবরত কিন্তু নাড়াচাড়া করতে হবে। আমি অনবরত নাড়াচাড়া করলাম, দু একটা ফুটে উঠেছে। এখন আমি ঢাকা দিয়ে দিলাম। এক মিনিটের থেকে একটু সময় বেশি হলো, আমি এবার ঢাকনাটা খুলে নিলাম। সম্পূর্ণ কিন্তু ফুটে গেছে। আর খইগুলো দেখেন কত সুন্দর লাগছে। এখন আমি নামিয়ে নিই। নামিয়ে কড়াইটা আমি আবার উনুনে দিয়ে দেব। এই পাত্রে রেখে দিলাম খইগুলা। কড়াইটা উনুনে দিয়ে চিনিটা দিয়ে দিলাম। আমি যতটুকু খই বাতাসা তৈরি করব সেই অনুপাতে চিনিটা দিলাম। দিলাম সামান্য একটু জল। আপনারা যে অনুপাতে তৈরি করবেন সেই অনুপাতে চিনিটা নেবেন। অনবরত নাড়াচাড়া করে আমি শিরাটা তৈরি করে নিলাম। হাত দিয়ে দেখলাম সুতা কেটেছে। এখন আমি খইগুলো ছেড়ে দিলাম। এইভাবেই কিন্তু খইগুলো ছেড়ে দিতে হবে। খইগুলো ছেড়ে দিয়েও কিন্তু অনবরত নাড়াচাড়া করতে হবে। আমি অনবরত নাড়াচাড়া করে চিনির শিরাটা শুকিয়ে নিলাম। খইয়ের গায়ে চিনির শিরাটা খুব সুন্দরভাবে লেগে গিয়ে শক্ত হয়ে যায়। অনবরত নাড়াচাড়া করছি দেখেন, আর চিনিটা শুকিয়ে গিয়েছে, মানে চিনির যে শিরাটা সেটা শুকিয়ে গিয়েছে। আমার খইটা কিন্তু প্রায় তৈরি হয়ে গেছে। এই খই বাতাসা খুবই সুন্দর লাগে খেতে, মানে ঠাকুরের ভোগে আপনি তৈরি করে রেখে দিতে পারেন, কৌটাতে আপনি প্রতিদিন এটা দিয়ে ভোগ দিতে পারেন, খুবই সুন্দর লাগে খেতে। আর দেখেন কত মুচমুচে হয়েছে, আর এটা বাচ্চারা খুব পছন্দ করে। আপনাদের যদি ভালো লাগে এই খই বাতাসাটা, তাহলে আপনারা আপনাদের আত্মীয়স্বজনের কাছে একটু শেয়ার করবেন, আমার পাশে থাকবেন। অনেক অনেক ধন্যবাদ আপনাদের সকলকে পুরো ভিডিওটা দেখার জন্য। আমার পাশে থাকুন। আবার নতুন কোনো রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হব। আমার মেয়ে খাওয়ার জন্য ব্যস্ত হয়ে গেছে, ও আমার হাত থেকে নিয়ে খাওয়া শুরু করে দিয়েছে। খুবই পছন্দ করে বাচ্চারা এই খাবারটা। আপনারা তৈরি করে ঘরে মিষ্টি হিসেবে রাখতে পারেন, বাচ্চাদের দিতে পারেন।